অসাধারণ অসাধারণ, দেখেন কোয়ালিটি দেখেন, কিং কালেকশন দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে। ভাই এটা কিং কবুতর না পাহাড় না পর্বত রে ভাই? হ্যাঁ, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, তো অনেক বড় সাইজ টুকা মাশাআল্লাহ।
হ্যাঁ
ইরি ভাই, এটা কি বোম্বাই? এ ভাই, এই ভাই, এই বোম্বাইটা তো ভাই সেই ভাই।
জি ভাই,
আরে মাশাআল্লাহ, এরকমের লাল বোম্বাই কবুতর এখন পর্যন্ত আমি দেখি নাই। যার চেহারা দেখেন, জোস জোস মাশাআল্লাহ, প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন ভাই। ভাই মায়া লাগে ভাই, না নিয়ে পারবেন না ভাই। যারা জনসেন কবুতর কিনতে চান এই জোড়া দেখতে পারেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই ভরপুর কালেকশন আছে, এটা বললে শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা ভিডিওতে 30 থেকে 35 পেয়ার দেখাবো।
আর বদুল ভাই মানে তো ভাই কোয়ালিটি থাকতে হবে।
ভাই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কেনাই করার চেষ্টা করি সব সময়ের জন্য।
অনেকেই তো ওই দেখা যায় ভালো ভালো জিনিস চায়, দেখা গেল যে 10 জোড়া না কিন না 5 জোড়া তারা কিনে।
ভাই একটা খামারে গেলাম, মনে করেন 50 জোড়া কবুতর আছে, আমার যদি 10 জোড়া পছন্দ হয় আমি 10 জোড়া নিয়ে আসি, আর 40 জোড়া আনি না।
অবশ্যই অবশ্যই
আমার পছন্দ হয় না আমি আনি না।
অবশ্যই, কারণ আপনারা তো টাকা দিয়ে কিনতে হয়, আর দর্শকরা কিন্তু টাকা দিয়েই কিনবে।
অবশ্যই টাকা দিয়ে
তো যেহেতু টাকা দিয়ে কিনবে, ভালো জিনিসটাই কিনবে, আর ভালো জিনিসটা আপনার কাছে ইনশাল্লাহ আছে।
ভালো জিনিস 100%।
আর এখানে আপনার আসার ঠিকানা ভাই?
এটা chemical road, 0 Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80। Imo WhatsApp bKash করা আছে। যারা কবুতর দিবেন ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
আচ্ছা
ঢাকার ভিতরে 300 টাকা, আর ঢাকার বাইরে হলো যে 400 টাকা।
আচ্ছা, ঢাকার ভিতরে 300 আর ঢাকার বাইরে 400।
ঢাকার ভিতরে 200 টাকা দিলেও চলে।
আচ্ছা,
হ্যাঁ, ঢাকার বাইরে অনেক জায়গায় মনে করেন টেকনাফ পাঠাইতে আমার 500 টাকার উপরে খরচা যায়, বুঝছেন?
অবশ্যই অবশ্যই।
400 টাকা দিলেই চলবে,
আর সেক্ষেত্রে আপনার যদি কিছু বলা লাগে আপনার পকেটে ভরে দিবেন।
করে দিব।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে উজ্জ্বল ভাই?
আর ফুল ভিডিওটা দেখবেন। আর বর্তমান কবুতরের বাজার অনুযায়ী কিন্তু আমার ভিডিওটায় অনেক রেট কম দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, টাকা পাঠিয়ে দেবেন আর ঠিকানা দিয়ে দেবেন, আমি 12 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিব।
12 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
তো চলেন এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভালো ভালো কবুতর আছে ভাই, একদম ভাই সীমিত দামে আপনারা নিতে পারবেন। যারা আসলে 10 জোড়া কিনেন না, যারা আসলে 5 জোড়া কিনতে চান, 2 জোড়া কিনতে চান, আশা করি এখান থেকে খুবই ভালো ভালো কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস বেশি বেশি শেয়ার করবেন। আমরা আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা প্রথম শুরু করতেছি চমৎকার একজোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ। এটা যে কেউ প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দেখতে চেহারাগুলো দেখেন মাশাআল্লাহ। অস্থির অস্থির কালেকশন আছে আজকে, দেখবেন ইনশাআল্লাহ। আপনারা একদম সীমিত দামে কিন্তু কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, এরকম যদি আল্লাহর মধ্যে আরো মনে করেন 10-15 পেয়ার থাকতো আল্লাহর মধ্যে আমার মনে হয়তো সেল হয়ে গেত, কারণ এটা দেখার মতো ভাই, দেখার মতো। বামে যেটা আছে বদুল ভাই, এখন যেটা বামে গেছে এটা ডিম বাচ্চা রানিং আছে।
বাবা এটা নর, এটার মাদি, রানিং ডিম বাচ্চা করানো।
সাইজ কিন্তু ভাই বড় সাইজ, একদম বিশাল বড় সাইজের মধ্যে, কোয়ালিটি 100 100, মার্কিং গুলো তো আরো মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ একদম বিগ সাইজ।
জোড়া ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন বদুল ভাই?
হ্যাঁ রানিং। এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়ে মাত্র 3500 টাকা
3500 টাকা। ও ভাই একদম দিলেন, কম টম দিবেন না একটু?
ভাই, 200 টাকা কম, 100 কম একদম।
200 টাকা কম, 3300, 3200 একদম। দর্শক বন্ধুরা মাত্র 3200 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার ব্ল্যাক লেস শার্টিন কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তবে আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা আসলে ব্ল্যাক লেস শার্টিন কিনতে চান, আমি বললাম ভাই এটা আমি সর্বোচ্চ মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যারা দেখবেন সামনাসামনি পছন্দ তো হইবই, আর উল্টা মনে করেন যে বদলু ভাই আর 100 দিতে বাধ্য হবেন, কারণ আপনি খুশি হয়ে যাবেন ভাই এই কবুতর দেখলে, এত বড় সাইজ। বদলু ভাই মাশাআল্লাহ দেখার মতো চমৎকার ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই।
জি ভাই।
আজকে তো দেখা যায় কবুতর ভাই একদম পুতুল রে ভাই, হ্যাঁ এক একটা পুতুল মাশাআল্লাহ, দেখছেন নি কত সুন্দর চেহারা, চেহারা প্রেমে পড়ে যাবেন, এতটাই মায়া লাগে ভাই, না নিয়ে পারবেন না ভাই।
হ্যাঁ পুতুল ভাই
যারা ঝর্ণা শাটিন কবুতর কিনতে চান এই জোড়া দেখতে পারেন মাশাআল্লাহ। টাই করি ভাই 100 100 দেখাই দিলাম কিন্তু ভাই, এই যে দেখাই দিই, ঠিক আছে।
100% 100। দেন
শুরুতে আমি মাদিটা দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন করি, দেখছেন 100 100 করে, এটা মাদি। আর এই যে নটটা দেখাই দিই একদম 100 100 করে মাশাআল্লাহ, একদম দেখার মতো। জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই, দাম কত চেয়েছেন ভাই?
রানিং ভাই, মাত্র ভাই মাত্র 2500 টাকা,
কত? 2500 টাকা। বেচবেন কত ভাই?
200 কম, আরও 100 কম, আজকের জন্য আরও 200 কম, মাত্র দিয়ে।
2300, 2200, ওরে ভাই 2000 দিয়ে দিচ্ছেন। ওরে ভাই অনেক সুন্দর চমৎকার একটা বিগ সাইজের জনসেটিন পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় জোড়া আপনার সংগ্রহ করতে পারেন। সাইজ কোয়ালিটি ভাই 100 100। বন্ধুরা এইখানে হচ্ছে চমৎকার একজোড়া টেল মার্কের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক টেল মার্ক ভাই।
জি ভাই
ওরে ভাই তো দেখার মতো ভাই, বদরুল ভাইয়ের কালেকশন আজকে সেরা সেরা।
দেখার মতো।
বদরুল ভাই যেগুলা কালেকশন করে মানে কোয়ালিটি ভাই 100 100 থাকতে হবে, একদম দেখার মতো মাশাআল্লাহ। দেখেন দেখলে কিন্তু পরানটাই শান্তি হয়ে যায়, এত সুন্দর কালেকশন। বামে যেটা আছে ভাই এটা নানটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
মাদি নর, ডিম বাচ্চা রানিং, মাত্র 3000 টাকা,
দাম কত চেয়েছেন ভাই? 3000 টাকা। বেচবেন কত ভাই?
500 কম,
500 কম, 2500,
আজকের জন্য আরো 200 কম, একদম একদম।
2300, একদম 2300, একদম। দর্শক বন্ধুরা 2300 টাকা কিন্তু সুপার ডুপার একজন আপনার কালেকশন পাইতেছেন। আপনার লেসিং গুলো দেখেন অসাধারণ ভাই, অসাধারণ। রেসিং মাদি আর ডানে যেটা আছে নর, মাত্র অনলি 2300 টাকায় কিন্তু জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা করে রানিং পেয়ার, সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন। ও বদুল ভাই মাশাআল্লাহ আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের মধ্যে ভাই।
জি ভাই।
এত দেখা যায় যে দমগুলা মানে আডা মানে এর তো ভাই হারাহারি করতে পারতেছে না ভাই, এত বড় সাইজ, বিশাল বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ গ্রে বার একজোড়া আপনার আমেরিকান লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই একদম বিগ সাইজ ভাই।
নটটা কিন্তু উড়া দুরা টাকাটাই করতেছে। আর ডানে যেটা আছে মাদি, এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
মাদি, হ্যাঁ ডিম বাচ্চা রানিং,
দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 3500
3500 টাকা। বেচবেন কত ভাই?
ভাই, 300 কম,
300 কম, 3200, 3000, একদম 3000, একদম।
200 কম, একদম একদম
দর্শক বন্ধুরা 3000 টাকায় ফাটাফাটি কালেকশন পাইতেছেন। মানে আমেরিকান ফ্যান্ডালের মধ্যে ভাই নর এরকমের ডাকে এখন পর্যন্ত কিন্তু আমি দেখি নাই, পুরো উড়া দুরা ডাকতেছে, ডাকের এক কথায় ওস্তাদ বলা চলে। কোনো ভাই যদি পছন্দ হয় এই বিশাল সাইজের লক্ষা জোড়া আপনারা নিতে পারেন, মাত্র অনলি আপনারা 3000 টাকা, একদম মাত্র 3000 টাকা।
একদম।
দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আরো একজন লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম দেখার মতো হোয়াইট কালার মধ্যে আপনারা পাইতেছেন। বন্ধুরা ভাই বামে যেটা আছে মাদি, আর ডানে যেটা আছে নর।
জি ভাই, নর ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র 2500,
2500 টাকা। ও ভাই একদম 2500 ভাই, 2000, 1800, একদম 1800 টাকা হলে নিতে পারবেন।
500 কম ভাই, আরো 200 কম একদম।
দর্শক বন্ধুরা কোনোবার পছন্দ হলে যোগাযোগ করবেন।
এই আরো এক জোড়া আছে।
ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া লক্ষার কালেকশন দেখেন মাশাআল্লাহ, এখানে পুরো এখন লক্ষার বাগান চলতেছে।
জি ভাই, দোনোটা স্প্রিং
দুইটাই স্প্রিং না, ফুল জেট।
ফুল জেট রানিং, মাত্র ভাই 1800, 300 কম,
এই জোড়া রানিং, এই জোড়াটা কত ভাই? কত? 1800 টাকা একদম, 300 কম, এটা 300 কম, মাত্র 1500 টাকা।
300 কম, মাত্র 1500 টাকা।
তাহলে ওই জোড়া প্রথমে যেটা দেখাইলাম 1800, আর এই যে দুই নাম্বার জোড়াটা এটা পড়বে একদম 1500।
1800, 1500, দুই জোড়া নিলে ভাই একদম পড়বে 3000।
আর দুই জোড়া নিলে ভাই কত রাখবেন? 3000 টাকায়। 3000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা দুই জোড়া লক্ষার কালেকশন পাইতেছেন। দুই জোড়া কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, বা এক পেয়ার করে নিলে প্রথম জোড়া 1800, দ্বিতীয় পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে সুপার ডুপার এক জোড়া আপনার ম্যাকপাই পটারের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালার ম্যাকপাই পটার। নরের ডাক দেখেন আর দুইটার মার্কিং গুলো দেখেন বন্ধুর ভাই, 100 100 মার্কিং। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
100 100 ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই 3500, 500 কম, 200 কম, একদম আরো 100 কম, মাত্র 2700 টাকা।
3500। বেচবেন কত ভাই? 500 কম, 3000, 2800, একদম 2800। ওরে ভাই 2700 টাকায়, মাত্র 2700 টাকায় চমৎকার একজন আপনার ব্ল্যাক ম্যাকপাই পাউডার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। ডাক দেখেন ভাই, যারা ডাক পছন্দ করেন এটা কিন্তু সেরা একজন আপনার ম্যাকপাই পাউডারের কালেকশন পাইতেছেন, মানে দেখলেই পাগল হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে, এত বড় সাইজের মধ্যে পাইতেছেন। দেখেন মাত্র অনলি 2700 টাকা একদম। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া কিং কালেকশন দেখতে পাচ্ছেন, হলুদ কালারের মধ্যে। ভাই এটা কিং কবুতর না পাহাড় না পর্বত রে ভাই? হ্যাঁ ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, তো অনেক বড় সাইজ।
হ্যাঁ একদম বিগ সাইজ।
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু সত্যি বলতে অনেক বড় সাইজের মধ্যে আপনার একজোড়া আপনার ইয়েলো কালারের কিং কালেকশন পাইতেছেন। সাইজ দেখেন আর মার্কিং গুলো দেখেন, একদম কাঁচা হলুদের মধ্যে পাইতেছেন। ভাই বামে যেটা আছে এটা কি
বামে যেটা এটা মাদি,
মাদি, এটা যেটা আছে নর। জোড়া আপনার ডিম বাচ্চা রানিং আছে ভাই।
বাচ্চা রানিং ভাই, মাত্র 4500,
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 4500। বেচবেন কত ভাই?
500 কম, আরো 500 কম,
500 কম, 4000, আরো 500 কম, 3500, ভাই 3500, ওরে ভাই 3000 টাকায়।
ভাই আজকের জন্য আরো 500 কম, কেউ দিতে পারবে না ভাই।
আরে ভাই দেখেন কত বড় সাইজে একজন, আপনার নর্ম কেউ দিতে পারবো না, এটা তো আমি জানি, কিন্তু আমি আর একটু বলতে চাই যে আপনার নর্মালি যে কিং কবুতরগুলো দেখেন, সাধারণ কিংগুলো যে দেখেন, তার তুলনায় কিন্তু মাশাআল্লাহ ডাবল সাইজের, মানে ওগুলো এক জোড়া আর এগুলো ওগুলো হলো দুই জোড়া আর এটা হলো এক জোড়া।
ভাই গ্যারান্টি দিলাম, কেউ দিতে পারবে না। জি ভাই,
মাশাআল্লাহ আপনার সাইজ দেখেন আপনার সামনেই আছে, মাত্র অনলি 3000 টাকা নিতে পারবেন। বামেরটা মাদি, ডানেরটা নর, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। আর এই কবুতর আল্লাহর মধ্যে থাকবো না, কারণ সাইজও ভালো আছে, কোয়ালিটি অনেক বিশাল। দেখেন দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে বিশাল বড় সাইজের একদম জাম্বো মাশাআল্লাহ। দেখেন একজোড়া টাইগার কালারের শৌখিনের কালেকশন দেখতে পাচ্ছেন, কালারটা দেখছেন নি, দুইটা প্রিন্ট দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো, মনে হয় চাই থেকে এত সুন্দর। আর লেজ তো নাই বললেই চলে ভাই, একদম দেখার মতো টপ লেভেলে একজোড়া আপনার শৌখিন কালেকশন পাইতেছেন।
জি ভাই,
এটা সামনেরটা কি ভাই?
সামনে যেটা নর।
সামনেরটা এটাই নর,
জি না, এইটাই মাদি, সামনেটা মাদি।
এটা মাদি, আর এটা হলো গিয়ে নর।
হ্যাঁ, সামনেটা নর।
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানি।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই 7000 টাকা,
7000 টাকা। বেচবেন কত ভাই?
500 কম ভাই,
500 কম, 6.5, 6.5 ভাই।
আরো 500 কম
ওরে ভাই আরো 500 কম, 6000। তো দর্শক বন্ধুরা মাত্র 6000 টাকায় দেখেন কে ভাই কে আর ও ভাই আবারও বাটার রেট আছে।
ভাই আজকের জন্য। আরো একটা বাটা রেট মাত্র ভাই আরো 1000 কম,
ওরে ভাই কোন কি মাত্র 5000 টাকায় ভাই।
মাত্র 5000 টাকা
মাংস তো দেয় 7000 8000, আপনি 5000।
ভাই। 7000 8000 টাকা দেয়, আমার কেনা কম, আমি দিতে পারছি ভাই।
হ্যাঁ আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখেন বদুল ভাই কিন্তু আসলে কিনছে কমে বিদে কিন্তু আপনারা কমে দিতে পারছে। যদি আরো একটু বেশি পড়তো তাহলে কিনা, তাহলে কিন্তু দেখা গেল যে 6.5 বা 7000 টাকাই দেওয়া লাগতো।
ভাই বর্তমান বাজারে এই কবুতরই মনে করেন 7000 8000 মনে করেন রেট আছে বর্তমান বাজারে, আমি বিক্রি করে
রেট আছে বর্তমানে, অনেকেই বিক্রি করে। তো দর্শক বন্ধুরা আপনার লাগলে যাচাই বাছাই করতে পারেন, কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটির মধ্যে পাইতেছেন ভাই। এরকমের একজোড়া যদি আপনার ঘরে থাকে, আমার মনে হয় না যে টাইগার কালারের শৌখিন কবুতর কেনার প্রয়োজন আছে। তবে আপনার যদি ভালো লাগে পছন্দ জোড়ে নিতে পারেন, কমের মধ্যে পাইতেছেন, মাত্র অনলি ধামাকা অফারে বাটার রেট 5000 টাকায় পাইতেছেন জোড়াটি। দেখেন কোয়ালিটি দেখেন, আমি লালা চারায় দেখাই দিই। বদুল ভাই ওরে ভাই কি এর লগে কি দিয়েছেন ভাই?
ভাই। এই যে আমার এই কাছে ক্রিমবার মাদিটা ছিল লাহোরি, হ্যাঁ, আর ওইটা সিঙ্গেল ছিল, মনে করেন দুইটা দুই খাঁচা রাখলে তো দুইটা খাঁচা কি থাকে, এই জন্য এভাবে আমি জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, ক্রিম বা লাহোরি মাদি ছিল, মানে এটার লগে যেটা জোড়া দিয়ে রাখছেন। আচ্ছা আচ্ছা, জোড়া দিয়ে রাখছেন, মানে এগুলা জোড়া মিলাইতে পারেন নাই, আপাতত এইভাবে রাখছেন, জোড়া নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিয়ে নিছি
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার গ্রে বার শোকিং দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের, একদম ইউনিক কালার, ঠিক আছে। আর ওইটা হচ্ছে কি আপনার ক্রিম বার লাহোরি, লাহোরি হচ্ছে মাদি, আর গ্রে বার ইয়া শোকিংটা হচ্ছে নর।
মাদি নর
আর এটা দুইটাই তো ফুল রানিং না ভাই?
ফুল রানিং
তা কোনটার কত দাম চাইতেছেন ভাই?
ভাই। গ্রেবার এই যে নটটার দাম পড়বে মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম, একদম 2500 টাকা। তারপর যে লাহোরিটা
আর লাহুরিটার দাম পড়বে 2500 টাকা একদম 2500, দামাদামি করা যাবে না।
2500 টাকা, একদম 2500, দামাদামি করা যাবে না। যার যেটা পছন্দ স্ক্রিনে দাও। ওরে বাপ রে বাপ, এগুলো তো দুইজনের খুব ভাব হয়ে গেছে গা ভাই, মানে একে অপরের ছাড়া তো মনে হয় বাঁচবো না আলাদা করলে।
হ্যাঁ বাবা হয়ে গেছে ভাই। জি ভাই,
আপনি খালি যে মাদিরা টান দেন ওই বাইরে পড়বো, কারণ আপনি যে প্রথম শুরুতে নটটা দিছিলেন, নর কিন্তু খাঁচার ভিতরে ভাই থাকলো না।
বাইরে এবার। হ্যাঁ ভাই, আমি সিঙ্গেল দিতে চাইছিলাম, এখন নটটা আমার হাতে, ও বাইরে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আইতেছে, মাদিটা কিন্তু বাইরের হাতেই ছিল, মানে ওর দিকেই খালি ধাইয়া আইতেছে। যখন সময় মাদিরা ছেড়ে দেওয়া হইলো, বাহ খুব ঠান্ডা।
ঠান্ডা
তার মানে এতেই বোঝা যায় যদি আলাদা করেন তাহলে মনে করেন যে একে অপরের ছাড়া বাঁচবো না।
ওই আলাদা আলাদা যদি নেয় বুঝছেন, তাহলে 2500 টাকা ফিক্সড।
হ্যাঁ 2500 টাকা ফিক্স।
আর যদি একসাথে জোড়াটা নেয় দাম পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000।
হ্যাঁ 4000 টাকায়, মাত্র 4000 টাকায় কিন্তু জোড়াটা পাইতেছেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটাই নেন না কেন একদম 2500 টাকা, যার যেটা পছন্দ সংগ্রহ করবেন। তবে এই দুইটা যদি কেউ এক লগে নেন তাহলে আমি তাকে একটু ধন্যবাদ জানাবো, কারণ এক যে ভালোবাসা মানে আলাদা করলে ভাই বাঁচবো না, মনে করেন যে এরকম হয়ে গেছে গা। বদুল ভাই লাল কালেকশন, লাল টুকটুকা মাশাআল্লাহ।
জি ভাই,
ইরি ভাই এটা কি বোম্বাই? এ ভাই, এই ভাই এই বোম্বাইটা তো ভাই সেই ভাই, আরে মাশাআল্লাহ, এরকমের লাল বোম্বাই কবুতর এখন পর্যন্ত আমি দেখি নাই।
জি ভাই,
যার চেহারা দেখেন জোস জোস মাশাআল্লাহ, প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন ভাই। ভাই এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি। ওরে ভাই খাপে খাপ আলে আর বাপ মিলে গেছে ভাই।
জি ভাই, মাত্র ভাই একদম 1500, একদম।
এটা ভাই দাম কত চাইতেছেন মাদিটা ভাই? 1500 টাকা একদম। ভাই এটা যেটা নিবেন এটা তো খালি মাদিটাও আপনি পালেন ভাই, এটা চেহারা দেখলে আপনার মনটা শান্তি হয়ে যাবে। দেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ। আর এখানে ডেনিশটা ভাই, ডেনিশটাও মাদি।
জিনিসটা মাদি। জি ভাই,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, ডেনিশের গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ার, দেখছেন একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট নাই। তা মাদিটা কত চাইতেছেন ডেনিশের?
একদম ভাই 1500,
একদম 1500। তাহলে 15 15 3000।
3000।
আচ্ছা দামাদামি করুন যাবো না, যার যেটা পছন্দ।
জি ভাই, একটা ভাই নর আছে।
আর তারপরে নর রেড টাইগার বোম্বাই।
জি ভাই,
ওরে বাপ রে বাপ, দুই মাদি। বিধি তুমি বলে দাও আমি কার, দুই মাদি এক নর।
এক নর।
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা তো বোম্বার পিছনেই লাগছে। হ্যাঁ কারণ ওই ওর জাতের লগে মিল আছে তো, এর লেগে ওর পিছনেই লাগছে, ডেনিশের পিছনে আর লাগে নাই।
জি ভাই,
আচ্ছা রেড টাইগার বোম্বাইটা তো দেখা যায় সেই ভাই। হ্যাঁ মানে ঢাকার ওস্তাদ রে ভাই।
জি,
দাম কত চেয়েছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা একদম, একদম।
মাত্র 1200 টাকা, একদম 1200, একদম। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা। আর যদি কোনো ভাই লাল এবং রেড টাইগার বোম্বাই এই জোড়াটা যদি কেউ মিলিয়ে নিতে চান তাও কিন্তু আপনারা নিতে পারবেন। তবে জোড়াটা মিলিয়ে নিলে ভাই একটু রিকোয়েস্ট আছে, 200 টাকা কম রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা তো দর্শক বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু যার যেটা দাম দিছে ওই দামই থাকবে, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। জোস কোয়ালিটি পাইতে তিনটা কবুতর মনে হতেছে হীরার টুকরা ভাই।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া কালারিং এর রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালার মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ। দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল এবং এটা কিন্তু শিরাই সমান ভাই, এত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। যারা কালারিং রাসগোল্লা কবুতর কিনতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া কবুতর আপনাদের সামনে আছে, দেখতেই পাচ্ছেন ভাই। সামনে যেটা আছে এটা কি মাদি, আর পেছনে যেটা আছে নর।
মাদি। নর।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
বাচ্চা রানিং।
দাম কত চেয়েছেন ভাই?
2500 টাকা।
ভাই বেচবেন কত?
500 কম।
500 কম, 2000, 1800, একদম 1800, একদম।
200 কম। একদম। একদম।
দর্শক বন্ধুরা 1800 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। সাইজ দেখেন একদম বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন দেখার মতো। দর্শক বন্ধুরা এখন হচ্ছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর, নরের ডাক দেখেন আর মার্কিং গুলা দেখেন একদম দেখার মতো। এই শীতে কিন্তু পুরো একদম আগুন কালেকশন, চোখগুলা দেখেন একদম দেখার মতো। বদুল ভাই বামে হলো নর, ডানে হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
নর। মাদি। বাচ্চা রানিং।
তা জোড়াটার দাম কত চেয়েছেন ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকা। বেচবেন কত ভাই?
500 কম।
500 কম, 2500, আরো 500 কম, 2000, একদম 2000, একদম।
ভাই আজকের জন্য আরো 500 কম। মাত্র। একদম।
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার রেড চেকার রেসার কবুতর পাইতেছেন ভাই। নর তো দেখা যায় পুরো পাগলা একটা নর ভাই, হ্যাঁ প্রচুর পরিমাণে ডাকে।
জি ভাই।
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন মাত্র 2000 টাকা। বদুল ভাই, ভাই এটা কি রেসার না এটা পাহাড় লইছেন রে ভাই?
জি ভাই, একদম বিগ সাইজের।
এর বিশাল বড় সাইজ ভাই।
জি ভাই।
বদরুল ভাইয়ের কবুতরের কোয়ালিটি গুলা সত্যি অসাধারণ ভাই, এত বড় সাইজের রেসার মাশাআল্লাহ ভাই। বডি দেখেন ভাই, এটা তিনটা সমানে একটা রে ভাই। হ্যাঁ এটা কি নর?
জি ভাই। এটা নর।
আর এটা হলো কি মাদি।
মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, ডিম বাচ্চা রানিং একটা জোড়া মাশাআল্লাহ।
বাচ্চা রানিং।
কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসার কবুতর পাইতেছেন। আকাশে খালি উড়াইবেন আর উড়াইবেন, দানব সাইজের মধ্যে রেসার কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 3500।
3500। বেচবেন কত ভাই?
500 কম।
500 কম, 3000, 2500, একদম 2500, একদম।
আজকের জন্য আরো 500 কম। একদম। একদম ভাই।
দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার রেসার কবুতর পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে এই কবুতর যারা নিবেন ভাই, এই কবুতর নিয়ে মনে করেন যে বদরুল ভাইয়ের ধন্যবাদ জানাইতে বাধ্য হবেন। আমি জানি না আপনারা মোবাইলে কীরকম কে কীরকম দেখতেছেন, কিন্তু বাট এটা সামনাসামনি দেখলে আপনার এত পছন্দ হইব ভাই, আপনি কইবেন যে ভাই কি দেখলাম কি আর পাইলাম কি। আসলে এত বড় সাইজ কবুতর দেখেন। বন্ধুরা এখানে হচ্ছে আরো একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি কালারের মধ্যে একদম লাইট কালারের একজোড়া রেসার কবুতর। চোখগুলা দেখেন বদুল ভাই, কোয়ালিটি কেমন হইব ভাই?
হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির। ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
সামনেটা কি মাদি আর পিছনটা হলো নর।
সামনেটা মাদি। নর।
আর দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই 2500।
কত? 2500 টাকা। বেচবেন কত ভাই?
500 কম।
500 কম, 2000।
300 কম।
ওরে ভাই 1700, মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় দেখেন কত বড় সাইজে একজোড়া রেসার কবুতর পাইতেছেন।
মাত্র 17 একদম।
কোনো ভাই যদি পছন্দ হয়, আমার ভালোবাসার দর্শক যারা আছেন ভাইয়ের কাছ থেকে যেই জোড়াই নেন না কেন ভাই, তবে কোয়ালিটি ভালো পাইবেন, এতটুকু 100% গ্যারান্টি দিতে পারি। ভাইয়ের কাছে যতগুলো কবুতর আছে কোয়ালিটি সম্পূর্ণ আছে, পছন্দ হলে জোড়া নিতে পারেন, মাত্র অনলি 1700 টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে সুপার কন্ডিশনের একজোড়া আপনার চকর রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের, দুইটার কালার দেখেন একদম দেখার মতো, আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম আগুন চোখের মধ্যে পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি?
বামে যেটার মাদি নর, বাচ্চা রানিং মাত্র ভাই 3000,
আর ডানেরটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 3000 টাকা। বেচবেন কত ভাই?
300 কম,
300 কম, 2700, 2500, ওরে ভাই 2400 টাকায় একদম।
আরো 200 কম, আরো 100 কম একদম।
দর্শক বন্ধুরা মাত্র 2400 টাকায় কিন্তু একজন আপনার চকর রেসারের কালেকশন পাইতেছেন। কোনো বার পছন্দ হলে বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন, তবে কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো। যারা উড়াউড়ি করতে চান এই জোড়া আপনার নিতে পারেন। বদুল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় দুইটা রেসার কবুতর, হ্যাঁ দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার পাইকের মধ্যে না, পাইক রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ, বাপ রে বাপ, দুইটাই কিন্তু নর।
জি ভাই, দুইটা দুই কালার। হ্যাঁ পাইকারি,
যার যেটা নর লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ওটা একটু দানব তো, ওই লেগে একটু নেতাগিরি বেশি দেওয়া হইতাছে।
হ্যাঁ নেতাগিরি বেশি দেয়।
তা ব্ল্যাকটা কত ভাই?
ব্ল্যাকটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম। আর এই যে পাইকটা
আর এই বাইকটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে ভাই, এটার ডাকটা একটু দেখাই দিতে চাইছিলাম।
দেখাই দিতে চাইছিলেন, ডাকে প্রচুর ডাকে, প্রচুর ডাকে।
হ্যাঁ প্রচুর ডাক।
আচ্ছা দেখি আমরা ভাই একটা মাদি আনতেছে, সমস্যা একটু ওয়েট করেন, ডাকটা দেখি, যদি ডাকে তো আরো ভালো। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম অস্থির লেভেলের একজন আপনার পাইক রেসার কবুতরের নর। তার নরটা দাম কত চাইতেছেন ভাই?
নটটার দাম পড়বে মাত্র 1500 টাকা,
1500 টাকা একদম, 1500 ভাই, 300 কম 1200, মাত্র 1200 টাকায় কিন্তু পাইক রেসারের আপনার নর পাইতেছেন।
300 কম একদম।
আবার ওইটা কি ভাই?
ওটা ভাই গররার মাদি।
গররার মাদি।
জি ভাই, ক্রিম বার করা
ওরে ভাই ক্রিমবার গররা, ক্রিমবার গররা, এই যে দেখেন আপনার সাপ চোখের মধ্যে কিন্তু পাইতেছেন। দেখছেন চোখগুলো দেখছেন দুইটা তাকাইছে কেমনে, এই যে দেখেন মাশাআল্লাহ। তা মাদিটা কত ভাই?
মাদিটার দাম পড়বে ভাই মাত্র 1800
1800 টাকা একদম, 1800 একদম, 1800।
একদম।
আর এটার দাম পড়বে একদম 1200। বদুল ভাই, ওরে মাশাআল্লাহ রাসগোল্লার কালেকশন, লাল কালার, ওরে ভাই লালে লাল মাশাআল্লাহ, চমৎকার একজন আপনার রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন।
জি ভাই, লাল কালার,
আপনার এটা কিন্তু আপনার কলসিগোলার মধ্যে দুইটা কিন্তু আপনার নাইরা মাথার একদম সিরাজের মতো বড় সাইজের মধ্যে পাইতেছেন ভাই। সামনেরটা কি ভাই?
সামনেটা মাদি নর, ডিম বাচ্চা রানি, মাত্র ভাই 3000 টাকা, 500 কম, আজকের জন্য আরো 500 কম,
আর পিছেরটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া দাম কত চাইতেছেন ভাই? 3000 টাকা। বেচবেন কত ভাই? 500 কম 3000, 2500, 2500 ভাই।
আরো 500 কম,
ওরে ভাই কোন কি মাত্র 2000 টাকায়, মাত্র অনলি 2000 টাকায় দেখেন কত বড় সাইজে একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন।
মাত্র 2000 টাকা। ভাই এখন বর্তমান বেলাকও কিন্তু বিক্রি করে, বেলাকও বিক্রি করে মনে করেন 3000, আর রেড কালার 2200, আর এটা দেন রেড কালার, একদম দোনোটা মনে করেন কোয়ালিটি সম্পূর্ণ, লেজও সাদা, মাত্র
হ্যাঁ ব্ল্যাকও 3000, 2500, 2200। রেড কালার। আচ্ছা লেজও সাদা আছে। মাত্র অনলি 2000, 2000 টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বামেরটা মাদি, ডানেরটা নর। বন্ধুরা এখানে হচ্ছে আরো একটা রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আফসান গ্রিজের রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে পাইতাছেন, একদম সর্বোচ্চ সাইজ ভাই। আচ্ছা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির। চোখগুলা দেখেন মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়া ভাই মাত্র 3000, 500 কম, আরো 300 কম একদম।
3000 টাকা। বেচবেন কত? 2500, 2200, মাত্র 2200 টাকায় দর্শক বন্ধুরা টপ কোয়ালিটি। সত্যি বলতে এটা যারা সামনাসামনি দেখবেন না নিয়ে পারবেন না ভাই। ঢাকার আশেপাশে যারা আছেন তাড়াতাড়ি করে চলে আসেন, তবে আসার আগে অবশ্যই অ্যাডভান্স করে আসবেন, কনফার্ম করে আসবেন। মাত্র অনলি 2200 টাকায় নিতে পারবেন আফসান গ্রিজেল রেসার। আব্দুল ভাই বিউটির কালেকশন, বিউটির কালেকশন দেখেন, সুপার ডুপার বিউটি কবুতর।
জি ভাই,
গলাগুলা দেখেন, আপনার যে শেপগুলা দেখেন, দেখা দিয়ে একদম মোটা শেপের মধ্যে পাইতেছেন কিন্তু ভাই।
এটা মোল্ডিং চলতেছে ভাই।
দুইটাই মোল্ডিং চলতেছে, মানে পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে।
জি জি ভাই, আর দোনোটা মাদি ভাই,
আচ্ছা এই দুইটা কি জোড়া? দুইটাই মাদি। আয় রে ভাই, কারণ কেউ মাদি পায় না, আর আপনার কাছে দুইটা মাদি আছে। তা মাদিগুলা কত করে পার পিস চাইতেছেন?
পার পিস 1200 টাকা ভাই, একদম একদম।
পার পিস মাত্র 1200 করে একদম। আর দুইটা একত্রে নিলে 2000 টাকায়।
2000। জি
তো দুই মাদি কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2000, এক পিস নিলে কিন্তু পার পিস 1200। ভাই আরো এক জোড়া রেসার, মাক্সি রেসার, মাক্সি রেসার কালারটা তো একদম লাইট কালার ভাই।
জি ভাই, মাক্সি রেসার
আচ্ছা এই যে নিচে বামে যেটা আছে যেটা কি?
মাদি,
এটা মাদি। আর এই যে বামে যেটা আছে আর উপরে নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
বাচ্চা রানিং ভাই, মাত্র ভাই 1800, 300 কম, আরো 100 কম একদম।
আর জোড়ার দাম কত চেয়েছেন ভাই? 1800 টাকা। বেচবেন কত? 300 কম, 1500, 1400, একদম মাত্র 1400 টাকায় দেখেন কত চমৎকার একজন আপনার মাক্সি রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া আপনার রেসারের কালেকশন। এটা হচ্ছে আপনার সবজি রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন। ঢাকাটা কি করতেছে নর, আর এখন যেটা ডানে আছে এটা মাদি।
জি মাদি, সম্পূর্ণ নিউ অর্ডার কবুতর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই,
আচ্ছা আর এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা, 200 কম একদম।
1500 টাকা। বেচা 1300, একদম মাত্র 1300 টাকায় সবজি রেসার কবুতর। যারা নতুন কবুতর খুঁজতেছেন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাও ডিম বাচ্চা নিতে পারবেন। এই খবর হচ্ছে আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হোয়াইট গ্রিজেল রেসার ভাই, হোয়াইট গ্রিজেল রেসারের কবুতরের কালেকশন।
জি ভাই,
চোখগুলো একটু দেখাই দিই। এই রে বাপ রে বাপ, চোখ দেখেন মনে হচ্ছে চোখের ভিতরে পৃথিবী লুকায় আছে। চোখগুলো দেখছেন একদম দুইটার সেম টু সেম চোখের মধ্যে পাইতেছেন ভাই। বামে যেটা আছে এটা কি?
বামে যেটা এটা হচ্ছে মাদি,
এটা মাদি, আর ডানেরটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই। তা জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500,
মাত্র 2500 টাকা, একদম 2500 ভাই।
500 কম, 200 কম, আরো 100 কম, মাত্র
500 কম, 2000, 1800, আরে ভাই 1700 টাকায়, মাত্র 1700 টাকায় কিন্তু হোয়াইট গ্রিজেল রেসার কবুতর পাইতেছেন, একদম দানব সাইজের মধ্যে। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ একদম দানব আকারের। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের লাল লাল কড়া লালের মধ্যে আমাদের বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় ভাইরাল একজোড়া কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর, পায়ে চুরি মোজাওয়ালা দেখতেই পাচ্ছেন দুইটারই মাশাআল্লাহ। ও ভাই বামে যেটা আছে এটা কি?
এটা নর
এটা নর, আর হাইব্রিড যেটা আছে মাদি।
মাদি, বাচ্চা রানিং,
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই। আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই 4000 টাকা,
4000 টাকা। বেচবেন কত ভাই?
500 কম,
500 কম, 3500, আরো 500 কম, 3000।
আরো 500 কম, একদম 3000।
একদম 3000 ভাই, একদম। দর্শক বন্ধুরা 3000 টাকা এই জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন। এখানে রয়েছে একজোড়া জনপ্রিয় রাজশাহী গিরিবাজের কালেকশন। এটা কিন্তু হাই ফ্লাইং একজোড়া আপনার গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছেন। যারা আসলে উড়াউড়ি করতে চান তাহলে আপনার রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিতে পারেন, এগুলো নাম করা হাই ফ্লাইং এর। ভাবে যেটা আছে ভাই এটা আর রানিল মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা নর, তিন বাচ্চা রানি, মাত্র ভাই 1500 টাকা, 200 কম, আরো 100 কম, একদম।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 1500 টাকা। বেচা ভাই 200 কম, 1300, 1200। ওরে ভাই মাত্র 1200 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া আপনার রাজশাহী হাই ফ্লাইং গিরিবাজ কবুতর পাইতেছেন, খালি নিবেন আর উড়াইবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন। সাইজ দেখেন ভাই আর কোয়ালিটি দেখেন, এক কথায় মাশাআল্লাহ। আফসান বাগা গ্রিজেল রেসারের কবুতর দেখতেই পাচ্ছেন, এটা চোখ দেখেন মাশাআল্লাহ একদম দেখার মতো। আর ইয়া বদুল ভাই কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি। ডিম বাচ্চা রানিং আছে।
তিন বাচ্চা রানি, মাত্র ভাই 3500, 500 কম, আজকের জন্য আরো ভাই 500 কম,
দাম কত পড়বো ভাই? 3500 টাকা। বেচা 500 কম, 3000। ওরে ভাই আরো 500 কম, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2500 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। আর নরের পায়ে ভিআইপি একটা খামারি রিং লাগানো আছে, তার আপনার নাম ঠিকানা সবই দেওয়া আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় জোড়া আপনার নিতে পারেন, খুবই ভালো হবে, মাত্র 2500 টাকা পাইতেছেন। দর্শক বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার দেখতেই পাচ্ছেন এখানে। এটা কি দেখাইতেছেন বদুল ভাই?
ভাই এটা হচ্ছে যে ইরানি একটা হাই ফ্লাইং কবুতর।
আচ্ছা ইরানি হাই ফ্লাইং।
জি, এটা নর, মাদি, তিন বাচ্চা রানিং, জোড়াটা ভাই মাত্র 2500,
আচ্ছা এই যে সামনে যেটা আছে এটা, আর পিছেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। তা জোড়ার দাম কত চাইতেছেন ভাই? 2500 টাকা। একদম 2500 ভাই।
500 কম ভাই, আজকের জন্য আরো 300 কম, একদম।
500 কম, 2000, 1700 একদম। দর্শক বন্ধুরা 1700 টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা উড়াইতে চান ওড়ার জন্য কিন্তু বেস্ট এক জোড়া কবুতর। আর বদুল ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।